আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই তো চলে আসলাম সিম গাছের মাচার কাছে। তো দেখুন আমার সিম গাছে এখনো প্রচুর পরিমাণে সিম ধরতেছে। সিম গাছ কিন্তু প্রায় মানে নষ্ট হয়ে যাচ্ছে। আর হচ্ছে আমার পরে যারা সিম গাছ লাগিয়েছে তাদের গাছে এখন হচ্ছে সিম ধরতেছে। আর আমার সেই প্রথম থেকে হচ্ছে প্রচুর পরিমাণে সিম ধরতেছে। তো যেই ডাল থেকে একবার সিম নিয়ে খাওয়া হয়েছে ওই ডালে কিন্তু নতুন করে আবার ফুল আসতেছে আর সিম ধরতেছে। তো এদিকে লাল ঝুড়িটা নিয়ে নিয়েছি, এই লাল ঝুড়িটা ভরে কিন্তু আমি আরও তিনবার সিম উঠিয়ে নিয়ে গেছি। তো এক এক ঝুড়িতে চার কেজি করে সিম হয়েছিল। তো আত্মীয় স্বজনকে সবাইকেই দেওয়া হয়েছে। এদিকে আমার হচ্ছে পোলা পাতা গাছটা মারা গেছে। আর দেখুন আমার বাগানটা হচ্ছে নতুন করে মেরামত করতেছি, যেহেতু গরম চলে আসতেছে তো গরমের সবজি লাগাতে হবে। বিসমিল্লাহ বলে সিম উঠিয়ে নিচ্ছি। তো আমার এই গাছ থেকেও মানে গড়ে উঠিয়ে নিয়ে নেওয়ার পরও গাছ থেকেও প্রচুর পরিমাণ মানুষকে সিম দেওয়া হয়েছে, প্রতিবেশীদেরকে সবাইকেই দেওয়া হয়েছে। তো যারা নাকি একবার সিম নিয়ে খাইছে তারা আবার আসছে যে সিম নাকি খেতে খুব মজা, সুস্বাদু। তো এক একজনে হচ্ছে দুই তিনবার করেও সিম নিয়ে খাইছে। তো আল্লাহ তাআলা যেহেতু নিজ হাতে আমার গাছে প্রচুর পরিমাণে সিম ঢেলে দিছে, তো সবাইকে আমি সিম দিছি, কাউকে না করা হয় নাই। তো এদিকে দেখুন আমার ধুন্দুল গাছটাতে কিন্তু এখনও প্রচুর পরিমাণের ধুন্দুল ধরতেই আছে। তো ধুন্দুল গাছটার বয়স হচ্ছে দশ মাস। গত বছর মার্চ মাসে আমি এই ধুন্দুল গাছটা লাগিয়েছিলাম, তো এখনও এই গাছটাতে হচ্ছে ধুন্দুল ধরতেছে। তো দেখুন সিম প্রায় আমার উঠানো শেষ। ওদিকে আমি হচ্ছে কিছু ধুন্দুলও উঠিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে জানুয়ারি মাস শেষের দিকে, তারপরও আমার গাছে ধুন্দুল ধরতেই আছে। আর দেখুন সিম গাছটা কিন্তু প্রায় একদম যেমন নষ্ট হয়ে গেছে এরকম দেখা যাচ্ছে, তারপরও কিন্তু প্রচুর পরিমাণে সিম আছে গাছে, এখনও কিন্তু অনেক সিম উঠানো যাবে। তো এই তো আমার লাউ গাছের অবস্থা মাশাআল্লাহ। দেখুন আমার লাউ গাছটা কিন্তু দেখতে সুন্দর লাগতেছে। পুরান পাতাগুলো আমি ফেলে দিছি, এখন আবার নতুন করে পাতা হইতাছে। আর এদিকে দেখুন উপরে একটা লাউ হয়ে আছে। তো অনেক দিন যাবত লাউ গাছের ভিডিওটা দিতে পারতাছি না, তো এখন আবার নতুন করে আমি লাউ গাছের ভিডিও দিব। লাউ ছিল না বলে কিন্তু লাউ গাছের ভিডিওটা দেইনি এতদিন। তো এই তো দেখুন লাউ গাছের মাচার নিচে হচ্ছে কয়েকটা টমেটো গাছ আছে। তো এখন টমেটো ধরতেছে আমার টমেটো গাছে।
তো এখন আমার সিমও উঠানো শেষ, ধুন্দুল উঠানো শেষ, এখন আমি চলে যাব। এই তো দেখুন এক ঝুড়ি সিম উঠিয়ে নিয়েছি। তো এদিকে হচ্ছে আমার কিছু মিষ্টি আলুর শাক হয়ে আছে, তো আরেক দিন আমি শাকগুলো উঠাবো। আমি আমার চোখে পড়ে নাই যে মিষ্টি আলুর শাকগুলা হয়ে আছে, তো হঠাৎ করে দেখলাম যে কয়েকটা লত লাগিয়ে দিয়েছিলাম, তো হঠাৎ করে দেখলাম যে মিষ্টি আলুর শাকগুলো সুন্দর হয়ে আছে। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।